আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন Safique Ratul ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে কয়েকটা ফোন নিয়ে আমরা একটু কথা বলবো, যেটা আপনারা মঙ্গলবার দিন কিন্তু আমাদের বন্ধ থাকে, তো বুধবার দিন আপনারা কি প্রাইজে পাবেন। আমাদের দোকানে একটু ভিড় আছে, তারপরেও পাশাপাশি আমার এটা জানানো দরকার, সো আমি একটু জানানোর ব্যবস্থা করতেছি। এটা হচ্ছে যে অনেকেই জানেন যে এই ফোনটা আমরা সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার পাঁচশো এরকম আমরা বিক্রি করছি, কিন্তু বুধবার দিন বুধবার দিন আমাদের এই ফোনটা আপনারা পাবেন পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায়। যদি কারো দরকার পড়ে অবশ্যই চলে আসবেন। এটা তিনটা কালার আছে, আবার ব্ল্যাক কালার আছে, এস টোয়েন্টি টু আছে আমাদের কাছে, এস টোয়েন্টি টু দুইশো ছাপ্পান্ন, যেটা দুইশো ছাপ্পান্ন যদি কারো দরকার পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মঙ্গলবার দিন বন্ধ থাকবে, বুধবার দিন পাবেন। তো বুধবার দিন আসলে আপনারা পাবেন এই ফোনটা বত্রিশ হাজার একশো টাকায়। এটা আপনি সত্যিই শুনতেছেন যে এটা বত্রিশ হাজার একশো টাকায় পাবেন। আর যদি আপনার একশো আঠাশ জিবি ব্ল্যাক কালার আছে, তারপরে কোনো আপুদের জন্য পার্পেল কালার আছে, এটা পাবেন তিরিশ হাজার আটশো টাকায়। এটা আমাদের ক্লিয়ারেন্স সেল, মাসের শেষ, একদম চমৎকার প্রাইজে, একদম গুড কন্ডিশনের ফোন। যারা Samsung খুঁজতেছেন তাদের জন্য বেস্ট কোয়ালিটির phone S twenty two plus আপনারা পাবেন আমাদের থেকে আটত্রিশ হাজার টাকা। এটা একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি প্লাস ই সিম আছে, একটা সিম ঢুকাতে পারবেন। তো এটা স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট। আইফোন ইলেভেন আমাদের কাছে একটা ব্ল্যাক কালার আছে, আরও কালার আসতেছে, যদি কারো দরকার পড়ে এটা তিরিশ হাজার টাকায় পাবেন। এস টোয়েন্টি ওয়ান দুইশো ছাপ্পান্ন জিবি, এটা পঁচিশ হাজার পাঁচশো টাকায় পাবেন। পঁচিশ হাজার পাঁচশো টাকায় দুইশো ছাপ্পান্ন জিবির যদি কোনো এস টোয়েন্টি ওয়ান দরকার পড়ে, আর সেটা সুপার কন্ডিশন দরকার পড়ে, অবশ্যই চলে আসবেন আমাদের কাছে। আর এস টোয়েন্টি আছে আমাদের কাছে, যারা নিতে চান একুশ হাজার চারশো টাকায়, যদি দরকার পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কালার ভেরিয়েন্ট সবকটা আছে। এটা কিন্তু বারো একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লে, একদম চমৎকার ফোন, রিজনেবল প্রাইসে এটা দেওয়া হলো। এটার এটার ফ্যান কিন্তু অনেকেই আছেন যারা এটা ইউজ করতেছেন, অবশ্যই লাইক কমেন্টস করবেন যে আপনারা কেমন ইউজ করতে পারতেছেন। এটা কিন্তু আমাদের চ্যানেল থেকেও অনেকেই কিনছে, হ্যাঁ অনেক মানুষ আছে যারা আমাদের থেকে এটা কিনছে, চল নিতে পারেন। আরেকটা সেট, এটা আমাদের বক্স সহ আছে, এটা আমাদের নোট টেন প্লাস, এটা বক্স সহ, কোনো চার্জার টার্জার নাই, শুধু ফোন আর বক্স। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে যেমন কার্ভ ডিসপ্লেতে একটু ভয় ভয় লাগে, যদি এখনও আমি ওপেন করে দেখাচ্ছি আপনাদেরকে, একদম চমৎকার প্রাইজে এই ফোনটা পাবেন আপনারা। এটা পাবেন হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকায়, হ্যাঁ আঠারো হাজার পাঁচশো টাকায় এই নোট টেন প্লাস। এটা মনে হয় বারো একশো দুশো ছাপ্পান্ন জিবি না, বারো দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম। এই যে হালকা একটু স্কেচ টিস্কেচ আছে, হালকা, তেমন একটা না, দেখার মতো না, এই যে দেখেন। তারপরেও এটার সাথে এই যে অরিজিনাল আইএমইআই নাম্বার ম্যাচিং এই বক্স, এটা আমাদের বিক্রি করতে দিয়ে গেছে। যদি কারো দরকার পড়ে এটা কিন্তু আপনারা পাবেন আঠারো হাজার পাঁচশো টাকায়। এই আঠারো হাজার পাঁচশো টাকায় নিলে আপনি চমৎকার একটি ফোন নিয়ে নিতে পারবেন। আমি ওপেন করে দেখাচ্ছি। আর যারা এস টোয়েন্টি এস টেন খুঁজতেছেন, এস টেন আপনারা সতেরো হাজার ছয়শো টাকায় পাবেন। সতেরো হাজার ছয়শো টাকায় আপনাদের জন্য চমৎকার প্রাইস।
S twenty one plus, এটাও আমাদের কাছে এক পিস আছে, এটা সেল হয়ে যাবে উনত্রিশ হাজার টাকায়। উনত্রিশ হাজার টাকায় যদি এই ফোনটা নিতে চান সেক্ষেত্রে চমৎকার একটি ফোন হবে। এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি দুইশো এই আট দুইশো ছাপ্পান্ন জিবির ফোন। তো S twenty two, S twenty one, S twenty two একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটাই নেন, এস টোয়েন্টি থ্রি কিন্তু সবচেয়ে সুপার প্রাইজে চলতেছে, S twenty one two plus eleven. তো এই যে ফোনটা ওপেন হয়েছে, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে ক্যামেরা, যদি কারো দরকার পড়ে। এইটা আমার কাছে আসলে এই ফোনগুলো একটু রিক্সি মনে হয়, তারপরেও দেখা যায় ব্যস্ত দিয়ে গেছে। যদি কারো লাগে এসে দেখে তারপরে নিতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশন, একটু দাগ দুগ আছে, ফ্রেশ কন্ডিশন না আসলে, একদম কইতে কইতে অভ্যস্ত হয়ে গেছে। তো এটা আইএমইআই নাম্বার ম্যাচিং বক্স সহ বারো দুইশো ছাপ্পান্ন জিবি। শুধু ক্যামেরাটা দেখেন, আঠারো হাজার পাঁচশো টাকায় চমৎকার একটি ফোন, কোনো রেজুলেশন বাড়ানো বুড়ানো নাই, একদম রিয়েল ফোন। হ্যাঁ, আমি দেখাই দিচ্ছি। তো ভালো লাগলে আসবেন, দোয়া করবেন আমাদের জন্য। আজকের জন্য এখানে সমাপ্তি। আর মঙ্গলবার দিন বন্ধ থাকবে, বুধবারে আপনারা যারা আসবেন তারাই শুধু এই প্রাইজে পাবেন। আর পাবেন হচ্ছে রাধুকা ইন্টারন্যাশনাল বসুন্ধরা সিটিতে। আপনারা দেখছেন Safique Ratul ইউটিউব চ্যানেল, বরাবরের মতোই আমার নাম্বারে আপনারা কল দিয়ে জানতে পারবেন zero one triple seven eight one six five double seven, zero one triple seven eight one six five double seven, Bashundhara সিটিতে আমাদের দোকান। হ্যাঁ, তো মঙ্গলবার দিন বন্ধ থাকবে, ইনশাল্লাহ আবার কথা হবে, ইয়া হবে। যারা ইমার্জেন্সি দরকার মঙ্গলবারে কল দিবেন, মঙ্গলবার দিন ফ্রি থাকে তো ওদিনকে অনেক সময় ফোন ধরতে পারি না। তো যারা একটু ফোন দিয়ে ইমার্জেন্সি দরকার পড়ে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে রাখবেন, বা আপনার সমস্যাটা বলে রাখবেন, বা আপনি কি চান সেটাও বলে রাখবেন। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আর দোকানে আসতে না পারলে অবশ্যই কুরিয়ারে নেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।